হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরবেলা বিরিয়ানি আনা হয়েছিল, তো সেটাই খাচ্ছি এখন। তো খাওয়া শেষ হলেই আজকে একটা অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের সন্তিবুড়ি সিটের কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বিরিয়ানিটা এনজয় করে খেয়ে নিই তোমাদের দেখিয়ে দেখিয়ে। তো চলো এবার শুরু করা যাক। তো দেখো এই জামাটা, এটা সেট আছে, প্যান্টও আছে, প্যান্টগুলো কাঁচা আছে বলে শুকোয়নি। আর এইটা একটা গেঞ্জি জামা, এটা একটা ঠাম্মি দিয়েছে শীতে পরার। আর এই দেখো একটা টুপি, দুটো টুপি আছে এখানে। তো এগুলো দিদুন এনেছে, মানে আমার মা এনেছে। আর এইটাও দেখো, এই কটসুলের জামা প্যান্টের সেটটাও দিদুন এনেছে। আর অনেকগুলো জামা হয়েছে, আর এত ভালো লাগে বাচ্চাদের জামাগুলো দেখতে। আর এই দেখো একটা উলিকোটের প্যান্ট এনেছে, তো এটা একটু বড়, পরে পরতে পারবে। তো এগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর দেখো আর একটা কটসুলের জামা এনেছে, এগুলো তো পরলে ভীষণ গরম হয়, তো এগুলোই এনেছে। আর এটা দেখো দিয়েছে আমার দিদি, মানে ওর মাসিমণি। তো এটা আর একটা আছে, তো ওটা আর একটা শুকোয়নি, সেই জন্যে দেখাতে পারিনি। আর এগুলো দিয়েছে ওর পিসিমণি। আর দেখো এরকম তিনখানা পাঠিয়েছে। তো একটা রেড আছে, ঠিক রেড না, রানি কালার, আর একটা আছে সাদা। এটা পুরোটা মোজা থেকে গলা পর্যন্ত হয়ে যাবে আর কি। আর এগুলো দেখো এনেছে ওর বাবা। এগুলো একটা প্যান্ট আছে, একটা সোয়েটার আছে। আর সোয়েটারটা দেখো খুব সুন্দর দেখতে, সবারগুলোই সুন্দর, পিসিমণি, মাসিমণি, দিদুন, ঠাম্মি সবার।
তো দেখো এটাও একটা সোয়েটার, এটা আমার একটা বন্ধু দিয়ে গেছে আর কি, গিফট দিয়েছে মানাকে। আর এটাও দেখো একটা ফুল হাতা সোয়েটার প্যান্ট সমেত। আর এগুলোই তো শীতের দরকার। এটা দেখো দিদি দিয়েছে, এটাও বেশ খুব সুন্দর হয়েছে দেখতে, আর সবগুলোই সুন্দর। আর এটা দেখো আমার মা এনেছে, দিদুন এনেছে। আর এই টুপিটাও এনেছে দিদুন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা।